ফাইনালি বাংলাদেশ কিন্তু এবারে বিশ্বকাপকে বয়কট করে দিয়েছে।
Yes.
Finally Bangladesh বিশ্বকাপকে বয়কট করে দিয়েছে, কারণ বাংলাদেশি প্লেয়ারদেরকে ভারত নিরাপত্তা দিতে পারতেছে না, সেই কারণে বাংলাদেশ ইন্ডিয়াতে যাচ্ছে না। আমরা এবারে বিশ্বকাপটাকে একবারে টোটালি বয়কট করেছি, অ্যাজ এ ক্রিকেট প্রেমী হিসাবে বয়কট করে দিয়েছে। অপরদিকে পাকিস্তান টিমটা আছে, তারাও বয়কটের ডাক দিচ্ছে।
Yes.
এখন দেখা যাক তাদের কি হয়। তবে আমরা টিম Bangladesh surely একদম আমাদের বিসিবির সবচাইতে বড় সার্থকতা হচ্ছে তারা এই বিশ্বকাপকে বয়কটের ডাক দিয়েছে।
Surely.
কারণ নাকি আমাদের মোস্তাফিজ কলকাতার হয়ে আইপিএলে খেলতে যাওয়ার কথা ছিল, এবারে কলকাতাতে সে ডাক পাইছে, মেগা টুর্নামেন্ট আইপিএল একটা বিগ আসর, সেখানে 9 কোটি প্লাস রুপিতে তাকে টিম কলকাতা কিন্তু কিনে ফেলছে। সেখানে কলকাতা কী করলো, বিসিসিআই কলকাতাকে নোটিশ দিছে, কলকাতা যে ফ্র্যাঞ্চাইজি আছে তাদেরকে নোটিশ দিছে, কিন্তু দিন শেষে তারা আমাদের প্লেয়ারকে রিটার্ন করে দিছে। কেন? আপনারা এখন ভাবতে পারেন যে ভাই কেন দিল? তো এটা পরিষ্কার, সবাই জানে। কারণটা হচ্ছে কি, মোস্তাফিজের তারা যে এক্সকিউজটা দেখাইছে সেটা হচ্ছে যে মোস্তাফিজের নিরাপত্তার সমস্যা, তারা মোস্তাফিজকে নিরাপত্তা দিতে পারে না এবং পারবে না। তারা আমাদের একটা দেশের প্লেয়ারকে নিরাপত্তা দিতে পারতেছে না, সেখানে আমাদের পুরো বাংলাদেশ টিম বিশ্বকাপ খেলতে যাবে, তারা কি নিরাপত্তা দিবে? দিন শেষে আমরা যদি বিশ্বকাপ না খেলি, ক্রিকেট প্রেমী হিসাবে, অ্যাজ এ স্পোর্টস জার্নালিস্ট হিসাবে আমিও বিশ্বকাপকে বয়কট করছি এবং বিশ্বকাপকে বয়কট করার পাশাপাশি আমরা টিম ইন্ডিয়াকে ফুল প্যাকেট করে দেব, প্রত্যেকটা দলকে সাপোর্ট করব যারা ইন্ডিয়ার এগেনস্টে খেলবে, যে দলে ইন্ডিয়ার এগেনস্টে খেলবে। আমি স্পেশালি তো ব্ল্যাক ক্যাপসকে সাপোর্ট করব, কারণ আমার যখন বেড়ে ওঠার বয়স আমি কেন উইলিয়ামসন এদের খেলা দেখে বড় হয়েছি। তো দিন শেষে তারা যেহেতু ভদ্র player, Black Caps team New Zealand, তাদেরকে এবার সাপোর্ট করব। আর স্পেশালি তো থাকবে যারা ইন্ডিয়ার এগেনস্টে খেলবে তাদেরকে সাপোর্ট করব। তো
লাগা লাগা
আমরা টোটালি কিন্তু বিশ্বকাপটাকে এবার বয়কট করেছি।
লাইভ না দিয়ে হাঁকাও।
এখন আমরা কি করব? ওরা ভাবছে আমরা ওদের খেলা দেখব। আমাদের নাগরিক টিভি, টি স্পোর্ট টিভি যদি বিশ্বকাপ খেলা সরাসরি সম্প্রচার করে, আমরা তাদেরকে বয়কটের ডাক দেব। এই বাংলার মানুষ তাদেরকেও বয়কটের ডাক দিবে। এবং আমাদের বিসিবি আমিনুল ইসলাম বুলবুল সহ শুরু করে যারা টিম সিলেকশনে আছে, টিম কমিটিতে আছে, তাদেরকে আমরা ধন্যবাদ। তারা বিশ্বকাপকে বয়কটের ডাক দিয়েছে। তাদের অবস্থা হবে রাস্তায় রাস্তায়, বাজারে বাজারে, ডেনে ডেনে। হ্যাঁ, আপনারা আমাকে প্রচুর গালি দিতে পারেন, I have a don't mind, আমি মাইন্ড করবো না, আপনারা আমাকে গালি দেন, সমস্যা নেই। কিন্তু দিন শেষে আমরা কিন্তু বিশ্বকাপকে বয়কট করলাম। And thanks for watching.